হরে কৃষ্ণ, Life With Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটি সকাল নিয়ে চলে এসেছি। তো আজকে ঘরে প্রোগ্রাম আছে, তো সেই জন্য আজকের ব্লগটা করা। তো আজকে হচ্ছে আমার বড়দির মেয়ে, ছোটো মেয়ে নন্দপ্রিয়ার বার্থডে। তো সেই উপলক্ষে রান্না বান্নাগুলো সব আমার ঘরেই হচ্ছে। তো আবার আজকে আমার দাদা এসছে, তো আজকে অনেক আয়োজন। তাহলে আজকে পরপর দেখতে থাকুন কী কী হয় না হয়। এখন আমি পনির কাটছি। পনির কাটা শেষ হয়ে গেছে আমার। 50-60 জন ভক্তদের জন্য পনির হবে কিনা জানি না। তখন আলু সিদ্ধ করে নিয়েছি সকালের জন্য। পনির দিয়ে আলু দিয়ে হবে আর আলু ভর্তা হবে। এখন আলুগুলো আমি পরিষ্কার করে নিই। তো কালকে রাতে গিয়ে বাজার করেছিলাম, সে বাজারগুলো এখন প্যাকেট থেকে খুলছি। তো কালকে একটা উনুন কিনেছিলাম, এই দেখুন। যখন বেশি মানুষের রান্না হয় তখন এই উনুনটা অনেক দরকার ছিল আমার অনেক দিন থেকে। তো এটা আমাকে আমার বড়দির জামাই কিনে দিয়েছে। বড়দির জামাই তো দুবাই থাকে, বলেছে তুমি একটা উনুন কিনে নাও, যেহেতু আজকে এখানে রান্না বান্না হবে। তো এটা আমার খুব উপকারী একটা জিনিস। 1000 টাকা নিয়েছে, বেশি দাম না কিন্তু। তো রাতে তো 50-60 জন ভক্তরা হবে, তো সবার জন্য ময়দার দোকাও দেওয়া হয়ে গেছে। এখানে 7 কেজি কালকে রাতে মেখে রেখেছিলাম, না হলে হয় না, কমে যায় একদমই। তো সবার আগে পায়েসটা রান্না করে নিচ্ছি। এই যে পায়েস হয়ে গেছে, এখন একটু কাজুটা দিয়ে দেবো। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা গরম মশলা, আর এটা সাম্বার মশলা। এই প্যাকেটটা আমার খুব ভালো লাগে সাম্বার মশলা।
তো আমার নতুন উনুন চালু হয়ে গেছে। এটা অনেক ভালো জাল পড়ে, তাড়াতাড়ি হয়ে যাবে সব রান্না। অনেকদিন ধরে চাচ্ছিলাম এরকম একটা উনুন নেব, নেওয়া হচ্ছিল না। ঘরের অবস্থা খারাপ। তো আমার ময়দা ভাজা হচ্ছে, অনেকক্ষণ সময় লাগছে এগুলো করতে। তো সকাল থেকে খুব রান্না বান্নার চাপ, কারণ আমার দাদা মেসোমশাই ওরা আসবে। তো তাই সকালে একবার ডাল রান্না হয়েছে, আলু দিয়ে পনির দিয়ে হয়েছে, দু রকমের ভর্তা হয়েছিল। এখন এটা আবার দুপুরের জন্য সবজি হচ্ছে। দুপুরের জন্য সবজি রেডি। মানে ঘ্রাণটা মনে হচ্ছে শীতকাল চলে এসছে, একদম শীতের ফ্লেভার, দারুণ। তো রাতে বার্থডের জন্য হচ্ছে এখানে মালয়েশিয়ান সোয়াবিন, পনির দিয়ে, আলু দিয়ে, কাশ্মীরি। তো এগুলো আমার মেজদি এসেছিলো, আবার সকাল সকাল ও আমাকে সাহায্য করে দিচ্ছে। আমরা এখন বাতাবি লেবু খাচ্ছি, বুঝলেন? আজকে বাতাবি লেবুটা একটু লাল কম হয়েছে।
মিসকিন হাডুন পড়ব।
তো আমাদের পনির রান্নাটা হয়ে যাচ্ছে এখন, আর একটু জল দিতে হবে। বেবিকর্ন দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে জল ঢেলে দিল আর একটু, কারণ অনেক একটু রসা খুঁজে আবার পরে রসা কমে যাবে একদমই, তার একটু জল দিয়ে দিল। বাঁধাকপির পকোড়া মাখা হচ্ছে।
তো অবশেষে রান্না বান্না শেষ। এখন ভগবানের জন্য ভোগ বাড়া হয়েছে, বড়া হয়েছে, আর তিন রকমের সবজি হয়েছে, আর ডাল হয়েছে। তো এখন আমরা রেডি হচ্ছি যাওয়ার জন্য। তাড়াহুড়া করে রেডি হয়েছি। অন্ধকার সব দিকে, মোবাইলে ক্যামেরা ঠিক নেই, ভালো লাগছিল না।
Заодно занесём.
আমার সেখানে আসি, আমার সেখানে আসি জি। 11 নম্বর গাড়ি এখানে নাই। ওয়াও।
দিদি, ভালো আছেন?
ওয়াও, রাধা রানীকে সে লাগছে। কেক নিয়ে যাচ্ছি।
পিঙ্কিদি কেক নিয়ে যাচ্ছে, দেখুন। হ্যাঁ, তুমি যাও।
হ্যাঁ, যাও, যাও। যাও, যাও। যাও, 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 যাও। আচ্ছা, বন্ধ করে দাও। ভিডিও বন্ধ করে দাও।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তাকা, তাকা। এই নাও। এই নাও, নাও।
এটা করি না।
Hare Krishna, Hare Krishna,
একটা গ্রিন বেলুন নাও, এমন করে ধরবা এটা অটো কাজ করবে।
ওদেরকে যেতে বলো।